বীর মুক্তিযোদ্ধা, সাবেক মন্ত্রী ও বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল্লাহ আল নোমানের মরদেহ হেলিকপ্টারে করে বিকেলে চট্টগ্রামে পৌঁছলে হাজারো নেতাকর্মী কান্নায় ভেঙে পড়েন। তারা বলেন, চট্টগ্রামের উন্নয়নের জন্য নিবেদিত আব্দুল্লাহ আল নোমান ছিলেন একজন রাজনৈতিক প্রতিষ্ঠান। চট্টগ্রাম থেকে মোহাম্মদ সুলাইমানের ক্যামেরায় চৌধুরী ফরিদের রিপোর্ট।
মঙ্গলবার ঢাকার বাসায় মারা যান বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান, সাবেক মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা আব্দুল্লাহ আল নোমান। এর আগে ঢাকায় তিনটি জানাজা হয়েছে। বিকেল 4:45টায় তাঁর মরদেহ চট্টগ্রাম এম.এ. আজিজ স্টেডিয়ামে পৌঁছায়। হাজারো নেতাকর্মী ছিলেন শোকে মুহ্যমান।
দেশ একজন রাজনীতিবিদ হারিয়েছেন, দেশ হারিয়ে আর চট্টগ্রাম হারিয়েছেন একজন অভিভাবক।
যুগে যুগে কিছু রাজনৈতিকভাবে, সামাজিকভাবে কিছু সংস্কারক আসেন। আব্দুল্লাহ নোমান হচ্ছে ওই সংস্কারকদের মধ্যে বর্তমান যুগে একজন।
নোমান ভাইকে তার কাজের মধ্যে, আমাদের কাজের মধ্য দিয়ে যাতে এই চট্টগ্রামে বাঁচিয়ে রাখা যায়।
আব্দুল্লাহ আল নোমানের মরদেহ গ্রহণ করতে এম.এ. আজিজ স্টেডিয়ামে আরও ছিলেন তার একমাত্র ছেলে ও চট্টগ্রাম সিটি মেয়র।
আগামীকাল আমরা জমিয়তুল ফালাতে বাদে জুমা ওনার জানাজার আয়োজন করেছে। আমি চট্টগ্রামবাসীকে আহ্বান জানাবো সবাই ওনার এই জানাজায় অংশগ্রহণ করবে।
আমি খুব গর্বিত, সৌভাগ্যক্রমে আমি তার ছেলে, আমি তার সন্তান। কিন্তু আমি দাবি জানাই না যে আমি তার সবকিছু। চট্টগ্রামের মানুষ এবং তাদের কাছেই তিনি সবকিছু।
শ্রদ্ধা নিবেদনের জন্য আব্দুল্লাহ আল নোমানের মরদেহ রাখা হয় চট্টগ্রামের কাজীর দেউরি ভিআইপি টাওয়ারের নিচে। জুমার নামাজের পর জমিয়তুল ফালাহ জাতীয় মসজিদ ময়দানে এবং বাদ আসর রাউজান গহিরা হাই স্কুল মাঠে দুদফা জানাজা শেষে তাকে চিরনিদ্রায় শায়িত করা হবে। Chowdhury Farid, Channel I, Chattogram.